Champions is back, K K R is back. Finally বলতে পারি যে KKR হ্যাঁ এইবার তৈরি জেতার জন্য। আজকে সানরাইজার্স হায়দ্রাবাদকে আশি রানের একটা বিশাল বড় ব্যবধানে হারিয়েছে Kolkata নাইট রাইডার্স। পয়েন্টস টেবিলের তলানিতে ছিল না, নম্বর দশে। আজকে একটা বিশাল বড় জয় পেয়ে KKR তাদের রান রেট নেগেটিভে ছিল, সেই জায়গায় প্লাস জিরো পয়েন্ট জিরো সেভেনের KKR এর নেট রান রেট। দশ নম্বর থেকে লাফিয়ে পাঁচ নম্বরে চলে এসেছে KKR. হ্যাঁ, তিনশো করার স্বপ্ন দেখা সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা কিন্তু KKR এর সামনে একশো কুড়ি রান ক্রস করতে পারেনি এবং পুরো কুড়ি ওভারও খেলতে পারেনি। এইবার বলবো যে KKR পুরোপুরি তৈরি। আর ধন্যবাদ সিএবিকে, KKR দেখালো যে KKR দলটা কিন্তু খারাপ নয়, সঠিক পিচ পেলে KKR কিন্তু অবশ্যই জ্বলে উঠবে। আজকে KKR যেরকম চাইছিল পেস বোলারদের জন্য সামান্য ইনসুইং আউটসুইং যাতে হয় এবং স্পিন বোলারদের যাতে বোলার সামান্য ফ্রেন্ডলি পিচ থাকে, অবশ্যই KKR এরকমই পিচ চেয়েছিল যে এমন নয় যে পিচে একশো চল্লিশে সবাই অল উইকেট হয়ে যাবে। KKR কিন্তু দুশো করে দেখিয়েছে। অর্থাৎ KKR চেয়েছিল যে যেরকম পিচ ব্যাটসম্যানরাও রান করতে পারবে, বোলাররাও উইকেট দিতে পারবে, সেরকম পিচ কিন্তু সিএবি প্রদান করেছে KKR কে। আর KKR অবশ্যই আজকে কিন্তু দুর্দান্ত ম্যাচ জিতেছে। হায়দ্রাবাদ KKR এর সামনে কিছু না কিছু তাদের উইকনেস আছে, তারা কিন্তু সেটা আরও একবার প্রমাণ করলো। হায়দ্রাবাদ নিজের ইতিহাসে সব থেকে বড় ব্যবধান আশি রানে হারলো। ভেঙ্কটেশ আইয়ার, অনেক নমস্কার, বুক ভরা ভালোবাসা আপনার জন্য। আমি সবসময় চাই যাতে KKR এর প্লেয়াররা ভালো খেলুক, KKR কে আমি খুবই ভালোবাসি, তাই আমি চাইবো KKR সমস্ত প্লেয়ার ভালো খেলুক। আর আজকে ভেঙ্কটেশ আইয়ার তিনি কিন্তু জাস্টিফাই করেছেন নিজের মার্কেট ভ্যালুটার। আজকে ষাট রান, যেখানে কিন্তু বলবো ভেঙ্কটেশ আইয়ার কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট তিনিই করেছিলেন। রিঙ্কু সিং গতকাল মুম্বাইয়ের বিরুদ্ধে হারার পরে রোহিত শর্মার কাছে গিয়ে ব্যাটটা চেয়ে নিয়েছিল, তো সেই ব্যাটে রিঙ্কু আজকেও কিন্তু তিনি বিধ্বংসী হিট করেছেন। এবং আমি আরও একবার বলছি, অঙ্কৃশ রঘুবংশী কিন্তু ভবিষ্যতের বড় প্লেয়ার হতে চলেছে। কারণ আজকে KKR যেইভাবে শুরুতে দুই উইকেট পড়ে যাওয়ার পরে অঙ্কৃশ রঘুবংশী তিনি কিন্তু শুধু ধরে খেলেননি, রাহানে অ্যাঙ্কার করছিল কিন্তু রঘুবংশী মারছিল, তো তিনি ফিফটিও করেছেন। অর্থাৎ বলবো KKR আজকের একসময় মনে হয়েছিল যে হয়তো একশো সত্তর করতে পারবে কিনা, কিন্তু রঘুবংশী, ভেঙ্কটেশ আইয়ার আর রিঙ্কু সিং এদের কিন্তু ভালো পারফরমেন্সের জন্য KKR অবশ্যই দুশো রান করতে সক্ষম হয়েছে। KKR এর স্ট্রেংথ আরও একবার বলছি, KKR এর মিডল অর্ডার ব্যাটসম্যান, কারণ KKR ওরকমই দল গঠন করেছে যে মিডল অর্ডার ব্যাটসম্যানরা যাতে খেলে দেবে। তো KKR দেখালো যে হ্যাঁ, মিডল অর্ডার ব্যাটসম্যানরা ঠিকঠাক খেলতে পারবে এবং KKR কিন্তু আজকে সমস্তটাই বক্স টিক করেছে। এবং আমি বলবো যে এই জয়টা KKR সমস্ত প্লেয়ারকে অনেক বড় কনফিডেন্স দেবে। তো ব্যাটসম্যানদের প্রশংসা করেছি, এইবার আসি বোলারদের প্রশংসায়। বৈভব অরোরা এর আগের প্লে অফস এবং ফাইনালেও দুর্দান্ত বল করেছিলেন, তিনি কিন্তু ট্র্যাভিস হেডকে ফাইনালে তিনি আউট করেছিলেন। তো আরও একবার কিন্তু প্রথম ওভারে ট্র্যাভিস হেডকে তিনি আউট করেন, তারপরে অভিষেক শর্মাকে হর্ষিত রানা আউট করে। অর্থাৎ বলতে পারবো পাওয়ার প্লেতেই কিন্তু ন রানে তিন উইকেট ফেলে দিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের KKR এর বোলাররা।
এবং তারপরে এই ম্যাচটা তো ঔপচারিকতাই ছিল যে মোহন KKR কখন জিতবে, তো KKR জিতে গেছে এবং বোলিংয়ে দুর্দান্ত বল করেছে বৈভব অরোরা এবং বরুণ চক্রবর্তী, রাসেল তিনি কিন্তু দুটো উইকেট নিয়েছেন। তো ওভারঅল বলবো সমস্তটা KKR জন্য ঠিক আছে, কিন্তু বলবো যে কুইন্টন ডিকক আরেকটু কিন্তু ভালো ব্যাটিং করতে হবে তাকে। একটা ম্যাচে রান পেয়েছে এবং তিনটে ম্যাচে কিন্তু রান পায়নি। সুনীল নারিন দুটো ম্যাচে রান পায়নি, একটা ম্যাচে রান পেয়েছে। অর্থাৎ আশা করবো এরপরের ম্যাচে KKR ওপেনাররাও যাতে ভালো খেলে। অর্থাৎ KKR কিন্তু দেখালো যে দলটা কিন্তু যথেষ্ট ক্ষমতা আছে। তো দেখা যাক অন্য পিচে গিয়ে KKR কী করে, কারণ অবশ্যই ইডেন গার্ডেনে কিন্তু এবার KKR ডমিনেট করবে, এটাই কিন্তু মনে হচ্ছে। ওভারঅল বলবো আজকে বোলিং কম্বিনেশনটা দুর্দান্ত ছিল। স্পেন্সার জনসন প্রতিদিন মার খাচ্ছিল, তাই জন্য স্পেন্সার জনসনকে নেয়নি। নোকিয়া যেহেতু আনফিট, তাই নোকিয়াকে তো নেওয়ার প্রশ্নই ওঠে না। তো আজকে মঈন আলীকে বল দেয়নি KKR, কিন্তু আশা করব অবশ্যই মঈন আলীও সুযোগ পাবে। তো ওভারঅল বলবো আজকে KKR ভালো বোলিং কম্বিনেশন নিয়ে কিন্তু খেলতে নেমেছে এবং আশি রানে কিন্তু একটা বড় ব্যবধানে জিতে কিন্তু KKR পয়েন্টস টেবিলে পাঁচ নম্বরে চলে এসেছে। অর্থাৎ আমি বলবো যে হ্যাঁ, KKR হে তৈয়ার। যেখানে মোহনবাগান তারা সেমিফাইনালের প্রথম লেগ হেরে গিয়ে আজকে মনটা দুঃখ করে দিয়েছিল, কিন্তু KKR আজকে দুর্দান্ত ম্যাচ জিতে সেই দুঃখটা আবার খুশিতে বদলে দিল। তো ওভারঅল আমি তো ম্যাচটা দারুণ উপভোগ করেছি এবং আমার জন্য আজকে অবশ্যই Venkatesh Iyer man of the match, তাছাড়া কেউ হতেই পারে না। তো আপনার কেমন লেগেছে ম্যাচটা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।